করে মাদ্রাসায়, স্বাভাবিকভাবেই মানুষ মনে করে সে নামাজ পড়বে, সে দাড়ি রাখবে, সে টুপি পরবে, সে ইবাদত বন্দেগী করবে, তার কাছে এটা প্রত্যাশা করে। ঠিক আরেক ভাই স্কুল কলেজে পড়ে, সে যদি মাঝে মাঝে সালাত আদায় করে অভিভাবক খুশি হয়, সে সালাত আদায় করে, সে দাড়ি রাখলে, সে টুপি পরা, সেই ইসলামের ফান্ডামেন্টাল রুলস রেগুলেশন মানা, এটা তার জন্য বেশি ইম্পর্টেন্ট, আমাদের মনোজগতে থাকে না। তার কারণ সে তো কলেজে পড়ে, এটা মাদ্রাসায় পড়ে। ব্যাপারটা এমন ছিল না কোনো কালেও, কোনো কালেও ব্যাপারটা এমন ছিল না। A R Mallick British Colony in Bengal, এই বইতে একশো আটচল্লিশ পৃষ্ঠায় তিনি লিখেছেন, এই ভারতীয় উপমহাদেশে যেই সন্তানের বয়স চার বছর চার মাস চার দিন হতো, ওই সন্তানকে ওস্তাদের ওস্তাদের কাছে নিয়ে যাওয়া হতো মসজিদে, ওস্তাদ সূরা আলাকের পাঁচ আয়াত পড়ে তাকে ফুঁকে দিতেন। প্রত্যেকটা সন্তান ইলমে দ্বীন, কোরআনের জ্ঞান এলিমেন্টারি স্টেজে পেত। এডুকেশন এন্ড রিলিজিয়ন কম্বাইন একই জায়গা থেকে হতো। মোগল আমল, সুলতানি আমল, এই মসজিদের ইমামরা ছিল সরকারিভাবে রাজকোষ থেকে বেতন পেত, তারা এলাকার বিচারক ছিল, বিচারক ছিল এবং তারা মসজিদের ইমাম ছিল, মানুষের মাঝে বিচার ফয়সালা করত। ব্রিটিশরা যখন এই অঞ্চল ক্ষমতায় আসে, তারা দেখলো বিভিন্ন মিশনারি দিয়ে ধর্মান্তকরণের প্রক্রিয়ায় তারা অ্যাডভান্স হলো। তারা দেখলো কোনোভাবে মানুষদেরকে আসলে ধর্মান্তরিত করা যাচ্ছে না। তার কারণ কোনো কিছু ঘটলেই মানুষ চলে যায় ইমামের কাছে, ইমাম বলে না না খ্রিস্টান হওয়ার দরকার নেই, তখন আর সম্ভব হয় না। তখন তারা এই মসজিদগুলো অ্যাটাক করে, অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য প্ল্যান করে। সতেরোশো ছিয়াত্তর সাল আমিনী কমিশন গঠন হয়। আমিনী কমিশন এসে ঘোষণা দেয় যে এই সম্পত্তির দলিল দস্তাবেজ থাকবে। সতেরোশো ছিয়ানব্বই সালে দুইটা রেজুলেশনে বলা হয় এই সম্পত্তি সবগুলোর জন্য জেলা কালেক্টরের অফিসে গিয়ে দলিল দেখাতে হবে। এখনো তো মানুষ একশো পার্সেন্ট শিক্ষিত নয়, আজ থেকে দুইশো তিনশো বছর আগে মানুষ শিক্ষিত ছিল না, অধিকাংশই ছিল বকলম, লিখতে পারত না, মুখে মুখে আল্লাহর রাস্তে দান করত। যেই বিদেশি এখানে মারা যেত তাদের সম্পত্তি এই মসজিদ মক্তব ছয়খানা এখানে পেত। যেই সমস্ত লোকের সন্তান ছিল না, নিঃসন্তান তারা মেরে যেত, তাদের সমস্ত সম্পদ আল্লাহর ওয়াস্তে মানুষের মসজিদ মক্তবে দান করত, চলে আসতো অটোমেটিকলি। মানুষ পরকালের ভাবনায়, জান্নাতে যাওয়ার চিন্তায় সাদকায়ে জারিয়া হিসেবে আজকে আপনাদের দানের মতো এই মসজিদে দান করত। আঠারোশো বাইশ সাল আমিনী কমিশন রিপোর্ট দিয়েছে এই সম্পত্তি দিয়ে সরকারের কোনো কাজ হয় না, কারণ এই সম্পত্তিতে কোনো ট্যাক্স ছিল না। এটাকে বলা হতো লাখ রাজ সম্পত্তি। লাখ রাজ সম্পত্তি। যখন এই রিপোর্ট দেওয়া হলো যে এই সম্পত্তি দ্বারা কোনো কাজ হয় না, তখনই আঠারোশো বাইশ সালে এই সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করার সাথে সাথে ইমামদের সরকারি রাজকোষ থেকে বেতনের প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। তখন ইমাম অন্যান্য পেশায় নিয়োজিত হয়, কৃষিকাজ বা অন্যান্য কাজের পেশায় নিয়োজিত হয়। পরবর্তীতে আর কেউ এই পেশা আসতে চায়নি। এখন পর্যন্ত সরকারিভাবে সারা বাংলাদেশে ইমামদের বেতন নির্ধারিত হয় না। নব্বই পার্সেন্ট মুসলিমের রাষ্ট্র, মুসলমানদের ট্যাক্সের টাকা রাষ্ট্র চলে। এখানে এই জুমার মতো কমন ইস্যু নিয়ে দল মত নির্বিশেষে সবাই যেখানে আসে, এখানেও মসজিদ ইমামের বেতন নির্ধারিত নাই, এ পর্যন্ত আর হয়ে ওঠেনি। তখন আমিনী কমিশনের রিপোর্টের পরে ছিয়ানব্বই হাজার মাদ্রাসা বন্ধ হয়ে যায়। তারপরে লর্ড ম্যাকালের প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা আসে। লর্ড ম্যাকালে প্রবর্তিত শিক্ষা ব্যবস্থায় মানুষকে ডিভাইড এন্ড রুল পলিসিতে তারা এগিয়ে আসে। তারা ঘোষণা দেয়, এডুকেশন ফিলসফিটা তাদের ছিল যে এখানে বস্তুবাদ আর ভোগবাদের উপর নির্ভর করবে, পড়াশোনা মানুষ করবে শুধু চাকরির জন্য। তার ভিতরে মানবিকতা, তার ভিতরে শুদ্ধাচারী ভাবনা, তার ভিতরে পারলৌকিক ভাবনা, জান্নাতে যাওয়ার নেশা, গুনাহ, অন্যায়, অসততা, এগুলো থেকে বেঁচে থাকার মন বাসনা তৈরির প্রক্রিয়া এডুকেশন ফিলসফিতে আর রাখা হয়নি। ফলে আমাদের এখানে একটা শিক্ষিত মানুষ শিক্ষিত হওয়ার পরেও সেই হাজার হাজার কোটি টাকা নিয়ে ধরেন চলে যাচ্ছে, শিক্ষিত হওয়ার পরেও সে আরেকজনকে খুন করছে, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখছে, শিক্ষিত হওয়ার পরেও যেভাবে রাষ্ট্র তার কাছে হাজার কোটি টাকা শিক্ষায় রাষ্ট্রীয়ভাবে বিনিয়োগের পরে যেই কাঙ্ক্ষিত মানের শিক্ষিত, উৎকর্ষিত, আলোকিত, দীপ্তিমান, ইতিবাচক মানুষ নাগরিক পাওয়ার কথা ছিল, শিক্ষা ব্যবস্থা সেটা এনশিওর করতে পারে নাই। এজন্যই আমরা বলি, আপনি মুসলিম, এই মুসলিমদের একটাই দল, উলাইকা হিজবুল্লাহ, তারা হলো আল্লাহর দল। মুসলিমদের অন্য কোনো দল ছিল না। এবং এই গত শতক, বিংশ শতকের আগে মুসলিমদের কোন ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ গ্রুপ ছিল না, জাতীয়তাবাদী গ্রুপ ছিল না, কমিউনিস্টদের কোনো গ্রুপ ছিল না। যখন রাশিয়ার জয় জয়কার, রাশিয়ার পরাশক্তি আজকের আমেরিকার মতো ষাট এবং সত্তরের দশকে কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং ওই মতবাদের বিস্তার ঘটে সাবকন্টিনেন্টে। রাশিয়ার নেতৃত্ব, বিশ্ব নেতৃত্বের হাওয়া এখানে বইতে থাকে। আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়।
ছেলেমেয়েরা তখন ছাত্র ইউনিয়নে যোগ দেয়, নাস্তিকতা শেখে। এখনো বাংলাদেশের অধিকাংশ পলিটিক্যাল পার্টির নেতারা সেই ষাট আর সত্তরের দশকের ছাত্র ইউনিয়নের বড় বড় নেতা। ফলে এখানে মুসলিমদের কোন প্রতিফলন, কোরআন এবং হাদিসের প্রতিফলন রাষ্ট্র ব্যবস্থাপনা নেই, রাষ্ট্রের রুলস রেগুলেশনে নেই, রাষ্ট্রের নিয়ম নীতিতে নেই, কোন ধরনের রাষ্ট্রীয় বিভিন্ন কার্যপদ্ধতিতে নেই। এখানে মুসলমানরা সংখ্যালঘু, কালচারালি সংখ্যালঘু, এখানে মুসলমানরা পলিটিক্যালি সংখ্যালঘু। এখানে ইসলামী বিধিবিধান প্রতিপালনের ক্ষেত্রে ব্যক্তিগতভাবে মুসলমানরা এগুলো করে, রাষ্ট্রীয় সিস্টেমে এগুলো এখনো আসে নাই।